আসসালামু আলাইকুম, welcome to Admission Journey channel. সম্প্রতি হলি ক্রস কলেজের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে হলি ক্রস কলেজ ভর্তি বিজ্ঞপ্তির সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। ভিডিওর শেষের দিকে যাদের হলি ক্রস কলেজ নিয়ে কোনো ধরনের আইডিয়া নেই, তাদের জন্য কলেজের লোকেশন, ট্রান্সপোর্ট ব্যবস্থা, হোস্টেল আছে কিনা এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। ভিডিওর আলোচ্য বিষয়: আবেদনের ন্যূনতম যোগ্যতা, প্রতিটি বিভাগে আসন সংখ্যা, কত মার্ক পেলে চান্স পাওয়া সম্ভব, কোনো কোটা রয়েছে কিনা, ভর্তির সময় প্রয়োজনীয় ডকুমেন্টস, হোস্টেল এবং ট্রান্সপোর্টের সুবিধা অসুবিধা, ভর্তি ফি ও মাসিক খরচের পূর্ণাঙ্গ ধারণা, ক্লাস টাইমিং এবং অধ্যয়নের মাধ্যম। আবেদনের ন্যূনতম যোগ্যতা: বাংলা ভার্সন থেকে এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ হতে G P A five point zero zero লাগবে। ব্যবসায়িক শিক্ষা বিভাগ হতে G P A four point zero zero থেকে ফাইভ পয়েন্ট জিরো জিরো লাগবে। মানবিক বিভাগ থেকে G P A three point zero zero থেকে ফাইভ পয়েন্ট জিরো জিরো লাগবে। যারা বিভাগ পরিবর্তন করতে চাও, তাদের ক্ষেত্রে বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে শিফট হতে গেলে G P A four point zero zero লাগবে। বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষা বিভাগে শিফট হতে গেলে G P A four point two zero লাগবে। ভর্তির আবেদনের সময়সীমা: সকল বিভাগের ভর্তিচ্ছু শিক্ষার্থীরা ত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে তিন আগস্ট দুই হাজার পঁচিশ রাত বারোটার মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। সিলেকশন টেস্টের তারিখ: বিজ্ঞান বিভাগের সিলেকশন টেস্ট আটই আগস্ট দুই হাজার পঁচিশ, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের সিলেকশন টেস্ট নয়ই আগস্ট দুই হাজার পঁচিশ। হলি ক্রস কলেজের ভর্তির আবেদন ফি চারশো টাকা। এই পর্যায়ে প্রতিটি বিভাগের আসন সংখ্যা নিয়ে আলোচনা করব। বাংলা ভার্সনে মানবিক বিভাগের আসন সংখ্যা দুশো ষাটটি, ব্যবসায় শিক্ষা ও বিজ্ঞান বিভাগের আসন সংখ্যা যথাক্রমে দুশো সত্তর এবং সাতশো আশিটি। টোটাল আসন রয়েছে তেরোশো দশটি। হলি ক্রস কলেজের ভর্তি প্রক্রিয়া: এই কলেজে ভর্তি পরীক্ষা নেওয়া হয়, লিখিত ভর্তি পরীক্ষার পর ভাইবা নেওয়া হয় এবং শেষে লিখিত ও মৌখিক পরীক্ষার রেজাল্টের ভিত্তিতেই চূড়ান্ত রেজাল্ট দেওয়া হয়। কত মার্ক পেলে চান্স পাওয়া সম্ভব? ভর্তি পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করেই কাটমার্ক দেওয়া হয়, কোনো নির্দিষ্ট কাটমার্ক নেই। ভর্তি ফি ও মাসিক খরচের পূর্ণাঙ্গ ধারণা: প্রতিটি বিভাগের ভর্তির জন্যই তেরো হাজার ছয়শো থেকে পনেরো হাজার টাকা ভর্তি ফি হয়ে থাকে। এছাড়াও হলি ক্রস কলেজের মাসিক বেতন তিন হাজার টাকা, সেশন ফি চোদ্দ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে। ক্লাসের টাইমিং এবং অধ্যয়নের মাধ্যম: প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত রেগুলার ক্লাস টাইম হয়ে থাকে। অধ্যয়নের মাধ্যম: এই কলেজে শুধুমাত্র মেয়েরাই পড়তে পারে এবং এই কলেজে শুধুমাত্র বাংলা ভার্সনে পড়ার সুযোগ রয়েছে, ইংরেজি ভার্সনে পড়ার সুযোগ নেই। তবে কেউ যদি ক্লাস টেন পর্যন্ত ইংরেজি ভার্সনে পড়ে থাকে এবং ইন্টারে বাংলা ভার্সনে পড়তে চায়, তাদের পড়ার সুযোগ রয়েছে। ভর্তির সময় প্রয়োজনীয় ডকুমেন্টস: এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি দুই কপি করে লাগবে। এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্রের ফটোকপি দুই কপি করে লাগবে। রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রের ফটোকপি লাগবে। পিতা মাতা অথবা স্থানীয় অভিভাবকের আয়ের সনদপত্রের দরকার হবে তিন কপি। রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তিন কপি স্ট্যাম্প সাইজের ছবি লাগবে। পিতা মাতা অথবা স্থানীয় অভিভাবকের ছবি ও এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদপত্রের দরকার হবে। হোস্টেল এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা। হলি ক্রস কলেজের নিজস্ব হোস্টেল রয়েছে, তবে সেটা শুধুমাত্র খ্রিস্টান ধর্মাবলম্বী শিক্ষার্থীদের জন্যই। সাধারণ শিক্ষার্থীদের জন্য কলেজের সামনেই হলি কেয়ার, খানবাড়ি, হলি লাইফ সহ আরও কিছু হোস্টেল রয়েছে যেখানে অ্যাপ্লাই করে উঠতে পারবা। বেটার হয় কয়েকজন মিলেই কোনো একটা হোস্টেলে অথবা মেসে উঠে যাওয়া। হলি ক্রস কলেজে কোটা আছে কিনা? হ্যাঁ, হলি ক্রস কলেজে ক্ষুদ্র নৃগোষ্ঠী, সংখ্যালঘু, প্রতিবন্ধী, মিশনারি পরিচালিত এলাকার স্কুল বিশেষ বিবেচনায় থাকবে। হলি ক্রস কলেজের অবস্থান। হলি ক্রস কলেজ ঢাকায় তেজগাঁও এলাকায় অবস্থিত। হলি ক্রস কলেজ সরকারি কলেজ নয়, এটি একটি বেসরকারি ক্যাথলিক কলেজ যা হলি ক্রস মণ্ডলীর দ্বারা পরিচালিত হয়। আজকের ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং তোমরা আর কোন কলেজ নিয়ে জানতে চাও সেটি কমেন্টে জানাতে পারো।